রং বাহানা যতই করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে। ও বাবা, যতই রং বাহানা আমরা করি, যতই বাহাদুরি আমরা করি, যতই টাকার বড়াই করি, রূপের বড়াই করি, একদিন সবাই আমাদের কবরে যাইতে হবে কি হবে না? একদিন সবাই এই দুনিয়া আমাদের ছাড়তে হবে কি হবে না? আমি তুমি যারে মায়া করি, আমি তুমি যারে ভালোবাসি, আমি তুমি যার জন্য এত দেওয়ানা হয়ে যায়, এই দুনিয়া কিন্তু আমাদেরকে ভালোবাসে না, এই দুনিয়া কিন্তু আমাদের জন্য কাঁদবে না, এই দুনিয়া কিন্তু একদিন ঠিকই আমাকে ভুলে যাবে। ঘরের জায়গা ঘর পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, বিছনার জায়গায় বিছনা পড়ে থাকবে। একদিন আমি আর তুমি দুনিয়ায় থাকবো না, ঠিক কিনা? ও বাবা, আজকে জানাজা দিয়ে গেলাম, গতকালকে বাড়িতে এসে শুনলাম আমাদের ইকবাল ভাইয়ের ছেলে সাইফুল ইসলাম বুলবুল, যাকে আমরা ডাকতাম, মদিনায় মক্কা গেলে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করত। যখন শুনলাম ছেলেটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, বড় খারাপ লাগলো, বড় আশ্চর্য লাগলো, বড় কষ্ট লাগলো। কষ্ট যদি লাগে, খারাপও যদি লাগে, আমার মনে খারাপ লাগবে, আপনার মনেও খারাপ লাগবে। মা বাবার মনটা কেমন লাগবে? সন্তান যদি মা বাবার সামনে চলে যায়, এর চাইতে বড় কষ্ট মা বাবার আর কিছুই নাই, ঠিক কিনা? যদিও কষ্ট লাগে, যদিও খারাপ লাগে, যদিও চোখের পানি ছাড়ে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, বিবি কাঁদবে, মা কাঁদবে, বাবা কাঁদবে। একটা সত্য কথা বলুন, আমরা কেউ কান্দা কোনো মানুষকে দুনিয়াতে রাখবার ক্ষমতা আছে? কি বলেন, আছে? তামাম দুনিয়ার ডাক্তার কবিরাজ ঔষধ যদি কাজে লাগায় ফেলি, তারপরও কি কোনো মানুষ রাখা যাবে? মুসা নবীর কাছে আজরাইল চলে আসছে। আজরাইল কই, মুসা রেডি হন। যে বলছে রেডি হন, ঠাস করে এমন এক থাপ্পড় মারলো, আজরাইলের চোখ আলগা করে লাইছে। সুবহানাল্লাহ বলুন। আজরাইল চোখের মধ্যে ধরে আমার আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, কার কাছে পাঠাইলাম, কোন নবীর কাছে পাঠাইলাম? আমি গেছিলাম রেডি হওয়ার জন্য, তাকে আনার জন্য, কিন্তু আমারে থাপ্পড় মারছে, আমারে থাপ্পড় মারা আমার চোখ আলোক করে ফেলছে। আল্লাহ, এটা তোমার কেমন নবী গো? আসবে তো নাই, বরঞ্চ আমারে আহত করে ফেলছে, আমার চোখ আলোক করে ফেলছে। আমার আল্লাহ কয়, আজরাইল, আজরাইল, এটা তো আমার একটা পয়গম্বর, এটা তো আমার একটা নবী, তুমি কেমনে গিয়েছো? আল্লাহ যাওয়ার সময় ভাবলাম একটু সাক্ষাৎ কইরা যায়, এই জন্য রেডি হওয়ার কথা বলছিলাম। না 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 না, নবীগণের কাছে এমনি যাওয়া যাবে না, নবীগণের কাছে যাইতে অনুমতি লাগবে। এরে আজরাইল, আমার মুসা নবীরে তুমি যাইয়া আগে সালাম কালাম দিতা, বালাবুড়া জিন্দাইতা, তারপরে তুমি তার সঙ্গে কথা বলতা। আল্লাহ এই তো করে নাই, যা চক্ষুটা ভালো করে দিলাম, এবার আমার নবীর যায়া সালাম দিবে। সুবহানাল্লাহ বলুন। সালাম দিয়া কথা বলবে, কথা বইলা বুঝায়া শোনায়া নিয়ে আসবে। আমার ভাইরা, নবী বলেন, রসুল বলেন, দুনিয়াতে কেউ কি থাকতে পারে? কিন্তু থাকা আর না থাকার মধ্যে একটু পার্থক্য আছে। সমস্ত মানুষের রূহ কবজ করে, আজরাইল গেলে আর ফিরে আসে না, আজরাইল গেলে আর ফিরে আসে না। মায়ের সামনে থেকে সন্তান নিয়ে আসে, সন্তানের সামনে থেকে মারে নিয়ে আসে, বিবির সামনে থেকে স্বামীরে লয়ে যায়, স্বামীর সামনে থেকে বিবিরে নিয়ে যায়। কিন্তু কেবলমাত্র আমার নবীর দরবারে যাইয়া আজরাইল আমার নবীকে সালাম জানায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আর কারো কাছে এত নম্র হয়ে যায় নাই, ভদ্র হয়ে যায় নাই। আমার আল্লাহ 40 দিন আগে বলেছিল, আজরাইল আমার নবীর কাছে যাবে, নম্র হও, ভদ্র হও, আমার নবীর কাছে যাইয়া যেন তোমার বেয়াদবি প্রকাশ না পাই। সুবহানাল্লাহ। আজরাইল আমার নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার আল্লাহ সালাম জানাইল। ঠিক আছে রে আজরাইল, কেন আসছো? আসছি একটা এজাজতের জন্য, আমার আল্লাহ আমাকে পাঠাইলেন। যদি আপনি নবীর মনে চাই, আপনি ইচ্ছা করলে আমার সঙ্গে যাইতে পারবেন, আর যদি আপনি নবী ইচ্ছা করেন কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকতে পারবেন, আমার আল্লাহ আপনার এখতিয়ার দিয়ে দিল। নবী আমার ডাক দিয়া কয়, আজরাইল, ও আজরাইল, আমি নবী যাব কি যাব না, থাকবো কি থাকবো না, এটা এখন আমি বলবো না। যতক্ষণ জিবরাইল না আসবে ততক্ষণ আমি নবী যাব কি যাব না, থাকবো কি থাকবো না, কিছুই বলবো না।
মুহূর্তের মধ্যে জিবরাইল আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেমনে আপনি তলব করলেন? এরে জিবরাইল, আজরাইল আসছে আমাকে নেওয়ার জন্য, আমার অনুমতি চাচ্ছে, আমি যাব কি যাব না? হ্যাঁ না কিছুই বলি নাই। এরে জিবরাইল, আমি থাকবো না, আমার মালিক মাওলা যখন ডাক মারছে আমি চলে যাব। তবে আমার গুনাহগার উম্মতের অবস্থা কি হবে, আমার গুনাহগার উম্মতের কি ফায়সালা হবে, যতক্ষণ আমি নবী না জানবো ততক্ষণ আমি নবী দুনিয়ার জমিন থেকে যাব না। উম্মতের কান্ডারি গুনাহগারের দরদি, উম্মতের কান্ডারি গুনাহগারের, ও নবীজি কামলিওয়ালা, ও নবী। একটু আওয়াজ দিবেন রে বাবা। বিজয়নগর থেকে একটা মাহফিল ছেড়ে এখানে আসতে হয়েছে। কামাল ভাইয়ের বড় একটা আশা থাকে, ভাই যখনই হয় আমার এখানে একটু এসে হাজিরা দিতে হবে। বলছি ভাইরে আমি আসবো আসবো। আল্লাহ যতটা সময় বলছিলাম 12টার ভিতরে এসে পৌঁছবো, সহি সালামতে আপনাদের দোয়ায় 12টার ভিতরে আল্লাহ আমারে হাজির করছে, আলহামদুলিল্লাহ বলুন। আমার কারণে যেন কষ্ট পাইতে না হয়, আমি বড় চিন্তা করি, বড় টেনশনে থাকি, কোন মানুষ যেন আমার কারণে কষ্ট না পায়। আল্লাহ যত সময় হাজির করছে, ওইখানে কিছুক্ষণ কথা বলে আসলাম বাবা, এরপর আপনাদের সামনে কথা বলতেছি। আল্লাহ তৌফিক দিলে যতক্ষণ মনে চাই কথা বলবো। যদি আপনাদের মনের অবস্থা ভালো থাকে, আপনারা যদি খেয়াল ভালো থাকে, কিছুক্ষণ কথা বলবো, আপনারা কি কষ্ট পাবেন? আমার নবীর প্রেম অন্তরে আছে কি নাই? নবীর প্রেম অন্তরে আছে কি নাই? নবীর ভালোবাসা অন্তরে আছে কি নাই? নবীর প্রেম ভালোবাসা যদি অন্তরে থাকে, একটু প্রেমের আওয়াজ দিতে হবে। আমার নবীর প্রেমের আওয়াজ আমরা দিতে চাই কি চাই না? নবীর দরবারে আজরাইল, জিবরাইল আসলো। জিবরাইলের আমার উম্মতের অবস্থা কি না হবে তা জানা পর্যন্ত আমি রাসূলুল্লাহ হানা কিছুই বলবো না। আজরাইল বসা। ও আমার বাবারা, আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মাউতু কাসিম কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মরণের পেয়ালা এমন একটি পেয়ালা, যে পেয়ালা ভোগ করতে হবে না এমন কোন প্রাণী নাই। কবর এমন একটা জায়গা, যেই জায়গায় যাইতে হবে না এমন কোন প্রাণী মানুষ নাই। আমার আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, যখন যার মউত যেখানে হবে তার মউত সেইখানে হয়ে যাবে। শুধু কেবল আমার নবীর খেদমতে যাইয়া আজরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাইতেও পারেন, ইচ্ছা করলে থাকতেও পারেন। নবী আমার ডাক দেয়া কয়, আজরাইল রে, আমার আল্লাহ ডাক দিয়েছে, আমি থাকবো না। আল্লাহ যেমন আমারে দেখতে চায়, আমিও আমি আল্লাহর কাছে যাইতে চাই। শুধু কেবল ফাঁকে একটা উম্মতের ফয়সালা চাই। আমি চলে গেলে আমার উম্মতের কি অবস্থা হবে? আমার আল্লাহ যতক্ষণ এটা আমারে না জানাবে, আমি নবী দুনিয়ার জমিন ছেড়ে যাব না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, আমার বন্ধুকে যায় বলো, আমার বন্ধু যেন গুনাহগার উম্মত নিয়ে চিন্তা না করে। আমার বন্ধুর গুনাহগার উম্মতের দায় দায়িত্ব জামিনদার আমি নিজে আল্লাহ হইয়া গেলাম। বন্ধুগণ আমার, মুসা নবীর থাপ্পড় মারলো, আজরাইলের থাপ্পড় মারলো মুসা নবী। মনে আছে কথা? আল্লাহর কাছে যায় কয়, আল্লাহ আমার থাপ্পড় মারা চোখ আলগা করে লাইছে। আল্লাহ কই, চোখ ভালো করে দিলাম, যা। আমার নবী মুসার কাছে যাইয়া সালাম জানাবে। নবী মুসাকে বলবে, হে নবী মুসা, আপনি দুনিয়াতে থাকতে যদি চান তাহলে আপনি একটা পশমওয়ালা গরুর মধ্যে হাত দেন। মুসা পয়গম্বর পশমওয়ালা একটা গরুর মধ্যে হাত বোলাইল। আজরাইল কই, এগো মুসা, আমার আল্লাহ এখন আপনার কাছে পাঠাইলো একটা শুভ সংবাদ দিয়া। কি? আমার আল্লাহ বলছেন, এখন আপনি পশমওয়ালা গরুর মধ্যে হাত দিলেন, এই হাতের নিচে যতগুলো পশম আপনার পড়ছে, আমার আল্লাহ ততদিন পর্যন্ত আপনারে বাঁচায়া রাখবে। সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেয়া কয়, আজরাইল, ও আজরাইল, এত পশম পর্যন্ত আমি বেঁচে থাকবো, এত বছর পর্যন্ত বেঁচে থাকবো, তারপরে আমার আল্লাহ কি করবেন? তারপরে আমার আল্লাহ আপনাকে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নিবে। সুবহানাল্লাহ। মুসা কয়, আজরাইল রে, এরপরও যদি আমার আল্লাহ দুনিয়ার থেকে উঠায় নেয়, তাহলে আর দেরি করিস না, এই মুহূর্তে আমারে তুমি আমার আল্লাহর দরবারে নিয়ে যাও। এই জন্য বলবো রে বাবা, দুঃখ লাগবে, কষ্ট লাগবে, দুঃখ কষ্ট লাগলেও কিন্তু এই ব্যাপারে কার কোনো অবজেকশন নাই, কারো কোনো অভিযোগ নাই। ছেলের সামনে মা বাবারে নিয়ে গেল, বলার কিছুই নাই। মা বাবা যদি বলে, "আল্লাহ, আমারে থইয়া আমার সন্তানটারে নিয়ে গেলা কেমনে?" আল্লাহ বলবে, সেই ক্ষেত্রে তোমার বলার কিছু নাই। যারে যতদিন হায়াত দিয়া রাখলাম, আমি আল্লাহ ততদিন তারে দুনিয়ার জমিনে রাখবো। একটা সেকেন্ড সময় বেশি থাকার ক্ষমতা কারো নাই। আছে, আছে?